এই সেটআপটা দেখো কি সুন্দর, ছোট্টর ওপরে, কি একদম ছোট্টর ওপরে খুব অল্প প্যাসেজ নিয়ে শাড়িটাও অন্যরকম ভাবে পরানো হবে।
হ্যাঁ, যেটা বলছিলাম যে মুকুটগুলো কি আলাদা করে আপনারা বানান, মানে যে অর্ডার
টোটাল গহনা মানে মুকুট সহ যা যা লাগে আর কি, বুক পাটা, আঁচল, গায়ের গয়না সবটাই।
তুমি ওই দেখছো না তখন থেকে?
পুরো সেট হিসেবে দুর্গার 6টা ফিগার অসুরকে নিয়ে, মহিষাসুরকে,
মানে যতগুলো ভাঁজ আছে সব ভাঁজগুলো সেটা দেখিয়ে দেওয়া হবে।
ওগুলো তুলিটা
মেশিনে কম্প্রেসার সেট।
মেশিনে হয়,
আচ্ছা, ওই যে স্প্রে মেশিন যেগুলো
মেশিনে সেট হবে ওগুলা, মানে যতগুলো ভাঁজ দেখছেন সব ভাঁজে মানে অঙ্কগুলো বুঝিয়ে দেবে যে এতগুলো ভাঁজ আছে শরীরে।
আচ্ছা,
এটা কি কোনো বাড়ির না কোনো ক্লাবের?
কি লাভ হবে না।
আচ্ছা,
মানে আমরা বলতে পারবো না কোথাকার।
আসলে এত এত ঠাকুর আপনাদের কাছে
কেন বলেন তো, ও মালিক জানে সব কিছু।
এটা মানে কবে ডেলিভারি হবে? Mahalaya থেকে। তার আগে এখানে কিছু হচ্ছে? মানে তার আগে তো নিশ্চয়ই আপনাদের এখানে ঠাকুর
তার আগে যাবে বাইরে।
কোনটা, এটা কি বাইরে যাবে? ভেলোর।
স্ট্রাকচারটা খুব সুন্দর।
হ্যাঁ, এখনো চলছে, মানে কতক্ষণ আরো লাগতে পারে?
এখন আমাদের মাটির কাজ শেষ হতে 10 দিন।
আরো 10 দিন? তারপরে এবার
মহলের ভেতরে আমাদের যেতে হবে, দিন রাত জেগে কাজ হচ্ছে।
দিন রাত জেগে। আর এই যে বৃষ্টি বাদলে তো বিরাট আচ্ছা,
খুব প্রবলেম হয়েছে বৃষ্টিতে। এবছর তো বৃষ্টি কমছে না।
ঠাকুর তোমার কথা শুনে হাসছে।
আমি সিরিয়াসলি তাকালাম ওদিকটায়। চলো যাই ওদিকে যাই।
চলো চলো চলো।
কোথায় যাবে এটা?
এটা অস্ট্রেলিয়া।
আচ্ছা,
আমার দেখা যাচ্ছে যে বাংলার বাইরে
অস্ট্রেলিয়াতেও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনিতে। আর ওখানে বোধহয় আমার যতদূর ধারণা যে বাইরের ক্ষেত্রে বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ফাইবারের প্রতিমা নেওয়া হয় এবং বছর বছর
কারণ এর আগেও একটা ছাঁচ দেখা হলো, সেটাও বললো যে ওটা বাইরের জন্য, সোলার ওটা ছিল। ওয়াও, এখানে কি সুন্দর ডিজাইন
সেজেছে।
আরে यहाँ पे मिलता है, पता है आपको? अगर
কত সূক্ষ্ম কাজ।
আমি খেলবো একটু।
হ্যাঁ, এগুলো কি ঠাকুরের গহনা? এগুলোর বিভিন্ন ছাঁচ আছে না? বিভিন্ন ধরনের ছাঁচ আছে। এই মাটির মধ্যে যে এগুলো কি কিছু মানে কিছু মানে আঁশ আঁশ মতো কিছু কি মেশানো?
পাট পাট পাট
পাট মেশানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা, ওর নাম কি শ্রীদি?
কথা।
কথা।
এই মুহূর্তে তোমাদের কি কাজকর্ম চলছে আরেকবার যদি একটু দর্শকদের বলে দাও।
আমি এই মুহূর্তে করছি স্টার জলসায় শুভ বিবাহতে ঈশিকা চরিত্র। এর আগে তো বিভিন্ন চরিত্রে দেখেছেন, Mithijhora য় টিয়া চরিত্রকে বেশি ভালোবাসা দিয়েছেন, আর Mithijhora টা মানে উল্লিখিত আলাদা করে করলাম তার কারণ এই যে সন্ধ্যা।
শোন, তোমার একদম শুরু থেকে এখনো পর্যন্ত কতগুলো সিরিয়াল করা হয়?
আমি ওভাবে গুনে দেখিনি, তবে এক্স্যাক্টলি যদি হয় তাহলে 10 থেকে 11 খানা হবে। হ্যাঁ, প্রথম শুরু হয়েছিল এসভিএফ এর চুনি পান্না, তারপরে হচ্ছে ত্রিনয়নী, দেন কাদম্বিনী, প্রথমা কাদম্বিনী, তারপরে আরো সো অন আর কি।
কোনটা দিয়ে শুরু হয়েছিল?
লাস্ট আমি করছিলাম শুভ বিবাহ আর Mithijhora.
টলিস্কুপের দর্শক ভীষণ ভালো, টলিস্কুপকে সবসময় সাপোর্ট করে যায়, সাথে আমাদেরকেও সাপোর্ট করে, সেই জন্যই টলিস্কুপের হয়ে কথা বলতেও ভীষণ ভালো লাগে।
তো অ্যাট লাস্ট আমরা কুমোরটুলিতে, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে, কারণ এখন বেশিরভাগ প্রতিমা এখন মণ্ডপে মণ্ডপে যাবে। সো কিরে বল, কিরকম মনে হচ্ছে?
আমি তো তাই দেখছি, আমি পুরো এই যে একটা পুজো পুজো ভাব, আমার এতক্ষণে ওই শুধুমাত্র ওই বাঁশপোতা আর ব্যানারে এসে যেটুকু মনে হচ্ছিল, এখানে এসে পুরো একটা অন্যরকম, মানে শুট করতে আসা আর এই সব জায়গাগুলো দেখে দেখে এরকম ভাবে কোথায় কিভাবে প্রতিমা তৈরি হচ্ছে সেইভাবে দেখা, এটা একদম অন্যরকম। এই একটা আমেজ এইটা ছিল না, মানে আজকে সম্পূর্ণ অন্যরকম।
মানে আজকে
ভিড় আছে যথেষ্ট ওদিকটাতে, কিন্তু হ্যাঁ প্রচুর ভিড়।
হ্যাঁ প্রচুর ভিড়, বেশ অনেক লোক, আমি এত এটা মানে কবে ডেলিভারি হবে?
Mahalaya থেকে ডেলিভারি,
Mahalaya থেকে। তার আগে এখানে কিছু হচ্ছে? মানে তার আগে তো নিশ্চয়ই আপনাদের এখানে ঠাকুর মানে যাওয়া, কোনটা, এটা কি বাইরে যাবে?
তার আগেরটা যাবে বাইরে, ভেলোর, ভেলোর ভেতরে আছে।
ভেলোর। আচ্ছা, আপনারা যেমন জানেন যে Kolkata থেকে তো বিভিন্ন জায়গায় মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতিমা যায়। তো এখানে উনি যেটা বলছেন যে কিছু প্রতিমা ভেলোর যাবেন এবং বাকি সমস্ত কিছু রেডি হচ্ছে।
এটা কোথায় প্রতিমা যাবে?
Mahalaya পর্যন্ত তো একের পর এক বিভিন্ন কিছু মানে বিভিন্ন জায়গায় প্রতিমা যেতেই থাকবে। চলুন আমরা এগিয়ে গিয়ে আরো দেখি কি হচ্ছে।
হ্যাঁ, এই সেট আপটা দেখো কি সুন্দর, ছোট্টর ওপরে, কি একদম ছোট্টর ওপরে খুব অল্প প্যাসেজ নিয়ে।
একদম
এটা শাড়িটাও অন্যরকম ভাবে পরানো হবে দেখো,
হ্যাঁ, মানে এটার হচ্ছে যেটা দেখ মানে সম্পূর্ণ মাটির শাড়ি আর কি, মাটির শাড়ি হচ্ছে।
মাটির মাটির, হ্যাঁ
মানে এটাতে কিন্তু এই মাটির শাড়িতে কিন্তু খাটনিটা বেশি, কারণ তার মধ্যে আলাদা করে পেন্ট করতে হয় সম্পূর্ণ জিনিস।
আলাদা করে পেন্ট করে, ওই যে ওই যে ওই যে ওই যে উনি করছেন ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পুরো সেটআপটার কি প্রাইস আছে? সোলার। আচ্ছা,
এটা সম্পূর্ণ হাতে তৈরি, তাই তো? আচ্ছা, বিভিন্ন মানে শৈলীগুলি আলাদা, দেখ বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু রয়েছে।
ওই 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 মূর্তিটা, হ্যাঁ ভীষণ সুন্দর। ওই ওই মূর্তিটা মানে পুরো একদম যেন, হ্যাঁ একটা রেডিশ একটা ইয়েলো এরকম।
দেখ, একটা যেমন সাদা, আবার একটা তোর হচ্ছে ওই যে একটু হ্যাঁ, আবার একটা হচ্ছে ওই ধান দিয়ে, ধানের ইয়ে দিয়ে করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ার্ম টোন একটা, ওই এটা এইগুলো দেখো ওই।
হ্যাঁ হ্যাঁ, চল এই না
এই জায়গাটা,
সাইড দিয়ে দাও।
এই স্টুডিওটা কিন্তু ভারী সুন্দর একটা স্টুডিও।
এখানে যেমন মানে এদিকে বিশ্বকর্মাও রয়েছে দেখলাম কোথায় একটা। হ্যাঁ, আমার এই টেক্সচারটা খুব ভালো লাগে, মানে এই মাটির এই কালারটা খুব ভালো লাগে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মনে হয় যদি এরকম ভাবেই কোনো মানে ঠাকুর রাখা যেত আর কি, এই টেক্সচার। এটা হচ্ছে বাংলার।
না, এই টেক্সচারেই একটু ওই শাড়িটা সুন্দর করে একটা সাদা লালের ওপর শাড়ি পরিয়ে এই টেক্সচারেই রাখা, এটা খুব অদ্ভুত সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন মানে বাংলার ওই টানা টানা চোখ এরকম।
ভীষণ ভালো লাগছে। আমার এই ফার্স্ট টাইম এরকম ভাবে কুমারটুলি এসে পুজোর জন্য এই যে মূর্তি গড়া, এটা দেখা, এটা এই ফার্স্ট টাইম।
মানে এত ডিটেলে সত্যি কথা বলতে আমিও কখনো ঘুরিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এক একটা মুখ এক এক রকম, মানে এই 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 অসুরের মুখটা এপাশ থেকে দেখলে মানে কি ভয়ানক আর কি।
হুম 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 হুম।
আবার দেখ প্রত্যেকটা প্রত্যেকটা ঠাকুরের মুখটাই কিন্তু আলাদা আলাদা, তুই দেখ আলাদা আলাদা রকম, মানে রং করা না থাকলেও এক্সপ্রেশন আলাদা, মানে আলাদা আলাদা রকম, এটা একরকম, এটা একরকম, ওটা একরকম।
প্রত্যেকটা মায়ের মুখও আলাদা আলাদা আলাদা, হ্যাঁ। সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, আলাদা আলাদা রকম।
তোমার সব থেকে বেস্ট কাকে লাগে মানে বাহনদের মধ্যে? মানে ধরো সিংহ আছে, ময়ূর আছে, পেঁচা আছে, ইঁদুর আছে, সাপ
আমার
আমি সবে বলতে যাচ্ছিলাম ইঁদুর।
আছে।
ইঁদুর, আমার ভালো লাগে সিংহ আর হাঁস।
ছোট্ট।
আচ্ছা, এই দুটো তোমার ফেভারিট।
হাঁসটাও আমারও ফেভারিট, আমারও সাদা ওই ওই একটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁস ওই সাদা হয় তো, মানে দুটো খুব কন্ট্রাস্টিং, কিন্তু হাঁস আর সিংহ এই দুটো বেশি পছন্দ।
হুম হুম হুম, হাঁস।
সাপ বাবা জীবন তো রয়েছে, কিন্তু আমার সত্যি কথা বলতে এই সাপ মানে ফনাতলা সাপ বেশি পছন্দ। কিন্তু এখন অনেক জায়গা থেকে অ্যানাকোন্ডা ধরনের সাপ বেশি দেওয়া হয়, অজগর টাইপের, কিন্তু আমার ফনাতলা সাপ বেশি পছন্দ।
<laughs> ওটা এক্সপেরিমেন্ট হয়।
হ্যাঁ ওটা।
আর অসুরের মধ্যে কোন অসুরকে বেশি পছন্দ?
হ্যাঁ, অসুর মানেই তো আমার মনে হয় বলশালী,
মানে
হ্যাঁ, আবার একটা অসুর হয় না নীল নীল অসুর, মানে নীল না
ওই দাপটটা না থাকলে।
হ্যাঁ হ্যাঁ,
সবুজ রঙের, সবুজ রঙের একটা অসুর হয় ছোট্ট খাট্ট, সেই অসুরগুলো বেশ কিউট দেখতে হয়।
সবুজ রঙের
একবার একটা মিমও এসেছিল বিভিন্ন অসুরের বিভিন্ন ধরনের এক্সপ্রেশন, ওটাও বেশ ভালো লাগে।
বিভিন্ন রকম, হ্যাঁ হ্যাঁ, এক্সপ্রেশনের, মানে তাদের বক্তব্য কি, তারা কি বলতে চাইছে।
হ্যাঁ, এক একজন এক এক রকম কথা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলুন, মানে আপনাদের মানে কোন কোন ধরনের অসুর বানাতে বেশি কষ্ট?
কোনো অসুবিধা কষ্ট নয়, কোনো অসুবিধা সুবিধা নয়।
<laughs> কোন অসুরই সুবিধার নয়, এটা উনি ভালো কথা বলেছেন।
10টাই তো হাত রয়েছে। হ্যাঁ, মহিষাসুর এখানে, মানে একটু অন্য স্টাইলটা অন্যরকম, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
চলো আমরা আরেকটু এগিয়ে যাই। একেবারে এটা হচ্ছে Bhaskar GK Pal street.
আচ্ছা,
Bhaskar GK Pal street.
আমার সবচেয়ে ইন্টারেস্টিং কি লাগে জানো তো, এই যে এতটুকু জায়গার মধ্যে এত বড় বড়
হুম,
হ্যাঁ, এত বড় বড় প্রতিমা
প্রতিমা এবং এত মানে মানে এক মানে গায়ে গায়ে আর কি, এবং দেখ কোনোটার সাথে কিন্তু কোনোটা, এই যে এইটা, এই ঠাকুরটার মুখটা,
গায়ে গায়ে, আর এখনো তো তৈরি হচ্ছে না। হ্যাঁ,
এই ঠাকুরটার মুখটা কি সুন্দর।
অসম্ভব সুরেন্দ্রনাথ।
এই এরকম মুখটাই আগেরটাই দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটায় জানো তো একটা জিনিস, যেমন এই যে আমাদের মানে একমাত্র বেঙ্গলে,
হুম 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 হুম। এদিকে দেখ, তাহলে এটা নিয়ে পাবে তো।
পশ্চিমবঙ্গতে যেটা, পশ্চিমবঙ্গের গণেশের যেটা বিষয়, যে বাংলার গণেশগুলোর মুখটা দেখবে সাদা, দেহটা লাল।
হুম হুম
হ্যাঁ,
সেটা একটা ইয়েতে দেখছিলাম, পড়ছিলাম আর কি, যে বেসিক্যালি শরীরটা হচ্ছে যেহেতু মানে পার্বতীর এবং মাথাটা যেহেতু আলাদা, সেই কারণে দুটো আলাদা আলাদা কালার।
হুম হুম হুম।
আলাদা আলাদা। হুম।
এটা এখানে দেখা যায়, কিন্তু বাইরের গণেশগুলো কিন্তু আবার অন্যরকম হয়।
আচ্ছা,
সুরেন্দ্রনাথ পাল, ক্রমশ ছোট ছোট হয়েছে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় থেকে ছোট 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 ওইভাবেই সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো চলছে, মানে কতক্ষণ আরো লাগতে পারে?
স্ট্রাকচারটা খুব সুন্দর।
এখনো আমাদের মাটির কাজ শেষ হতে 10 দিন।
আরো 10 দিন, বাবা। তারপরে এবার ধরুন
মহলের ভেতরে আমাদের দিতে হবে ফিনিশ, দিন রাত জেগে কাজ হচ্ছে।
দিন রাত জেগে। আর এই যে বৃষ্টি বাদলে তো বিরাট আচ্ছা,
খুব প্রবলেম হয়েছে বৃষ্টিতে। এবছর তো বৃষ্টি কমছে না।
হুম। হ্যাঁ, ওগুলো আছে এখানে লাগানো।
আচ্ছা, এই হাতের মধ্যে সাদা এগুলো কি কি?
শাখা পলা, মাটি লেগে যাবে বলে প্লাস্টিক দিয়ে ঝুড়ি বাঁধা আছে।
কিন্তু মানে শাখা পলা এখনই পরানো রয়েছে কেন? পুজো?
আগে থেকে না পড়ালে হবে না, হাত লাগানোর পরে আর ঢুকবে না হাত। হাত
ও
ও
লাগানোর আগে,
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
হাত লাগানোর আগে আমাদের শাখা পলা ঢুকবে।
শাখা পলাটা পরিয়ে দিতে হয়,
মানে আপনি আপনি আচ্ছা, যেভাবে এই হাতগুলো, মানে এই হাতগুলো, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, হাত না লাগানোর আগে ঢুকবে না শাখা পলা। হাত লাগানোর পরে তো পারা যাবে না, তো মানুষ
করা
বুঝতে পেরেছি।
না।
যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
যে হ্যাঁ, এটা ভালো জিনিস। তুই যদি বলিস যে আমার বাড়ির পুজোতে মানে ইয়ে হয়েছে,
হ্যাঁ
শাখা পলা দেবো,
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
কাপড় দেবো, বেনারসি।
ওই যে যেমন এই ঠাকুরটার যেমন দেখো এটা নেই, তো ওই জন্য এটা
এটাতে অর্ডার সেরকম বলে,
হ্যাঁ।
গোল্ডেন দিয়ে ওই যে জামা যেরকম লাগিয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আলাদা করে পেস্ট করে দেওয়া আর কি, যে
ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে এটাই তো শাখা পলা পরানো হয়নি,
একদম
ইনস্ট্রাকশনস থাকে, বোঝা গেল।
ওটা
কি অশুভ দেখেছি
আর এই চারটে আঙুল এমনি তৈরি করা থাকে, বুড়ো আঙুলটা পরে লাগে, মানে হাতে কি ধরেছে সেই মতন করে বুড়ো আঙুলের
হ্যাঁ, বুড়ো আঙুলটা পর। হ্যাঁ, বুড়ো
একদম
পজিশনটা চেঞ্জ হয়।
আঙুলটার পজিশন হবে।
পজিশন সুন্দর না বলো?
দারুণ দারুণ, বাহ, এটা কি সুন্দর দেখতে।
হ্যাঁ, চোখটা কি অসাধারণ।
এটা হচ্ছে বোধহয়, এটা বোধহয় বাংলার মুখ বোধহয় খুব সম্ভবত।
বাংলার মুখ
এইটাই তো বোধহয় বলে ডাকের স্বাদ যেটা বলে সেটা টানা টানা চোখ।
না, না সেটা এটা নয়,
না,
কোনটা
সেটা
হ্যাঁ,
ওই যে এই যে এই যে এই যে একদম সোজা যেটা,
ও আচ্ছা, ওটা
কোনটা?
মানে মানে ফ্রি যেটা বলছে একদম সোজা যে।
হ্যাঁ, ওইটা বলা হয় বাংলা।
ও আচ্ছা, সিংহটার উপর এরকম কাপড়, এটা কাপড় লাগানো না?
ওগুলো তোয়ালে তোয়ালে টাইপের জিনিস দিয়ে সিংহকে ইয়ে করা হয়।
ওই তো এখানে এখানে লাগাচ্ছেন।
হুম, এই যে এইখানটা, এইখানটা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম,
দারুণ ফিনিশিং,
দিকে দিকে
মানে এটা হচ্ছে তোমার
দারুণ ফিনিশিং। না, এই যে ফিনিশিংটা খুব, মানে এই যে স্কিনটা মানে সে একদম ওরকম হচ্ছে না।
হুম হুম,
এগুলো কি মানে আলাদা করে মানে এক্সট্রা কোনো মানে স্পেশাল কাপড় পাওয়া যায় এটার জন্য নাকি?
এটা আবার রং হবে এটার উপর?
হ্যাঁ, এর উপর তো রং তো হবেই, মানে সিংহের গায়ে রং
আচ্ছা আচ্ছা,
মানে ওই
তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কিনটা হচ্ছে আপাতত করলো, এরপরে হচ্ছে কালার যেটা
হ্যাঁ হ্যাঁ, স্কিনের টেক্সচারটা এরকম আসে।
এরপর সেট হবে,
শেড হবে এরপরে।
হ্যাঁ
এই যে এখানে সেট হবে, এখানে সেট হবে, এখানে সেট হবে, মানে যতগুলো ভাঁজ আছে সব ভাঁজগুলো সেটা দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো তুলিটা দিয়ে এই সাইড মেশিনে হয় বাবা।
ওই মেশিনে কম্প্রেসার সেটে,
ও এই যে ওই
আচ্ছা
আচ্ছা, ওই যে
যে সেই স্প্রে
ও হাত সেট হবে না,
স্প্রে মেশিন যেগুলো, ওইগুলো,
স্প্রে স্প্রে স্প্রে
কম্প্রেসার মেশিনে সেট হবে ওগুলা, মানে যতগুলো ভাঁজ দেখছেন সব ভাঁজে মানে অঙ্কগুলো বুঝিয়ে দেবে যে এতগুলো ভাঁজ আছে শরীরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা কি কোনো বাড়ির না কোনো ক্লাবের?
কি লাভ হবে না,
আচ্ছা
মানে
বাট আমরা বলতে পারবো না কোথাকার।
আচ্ছা, আসলে এত এত ঠাকুর আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ কেন বলেন তো, ও মালিক জানে সবকিছু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই ওষুধটাও তৈরি, মানে ওর মুখ টুক দিয়ে ইয়ে করে, মানে পুরো পোজ দিয়ে তৈরি আর
হ্যাঁ হ্যাঁ,
একদম পোজ
কি,
পোজ দিয়ে তৈরি।
দিয়ে দিয়েছে অসুর, একদম সব জায়গাতে রেডি, কিন্তু মা দুর্গা এখনো রেডি হতে
রেডি।
ওষুধ যদি জবরদস্তি না হয় তাহলে ঠিক মানাবে না দুর্গা।
বাকি আছে। একদম একদম, মানে অসুরকে জবরদস্ত করতে হবে।
হ্যাঁ, তবে ওই দাপটটা মনে হবে না,
না না হলে তো না, ব্যাপারটা বোঝো না, অসুর উৎপত্তি না হলে মা দুর্গা তো বেরোতে পারবেন না আর কি।
বেরোতেই পারবে না।
একদম একদম একদম, ওদের ঠাকুর তোমার কথা শুনে হাসছে।
আমি সিরিয়াসলি তাকালাম ওদিকটায়। চলো যাই, ওদিকে যাই।
চলো চলো চলো।
আজ কিন্তু কুমারটুলি একেবারে জমজমাট, প্রচুর
না,
জমজমাট মানে
মানুষ এসছে যারা ছবি তোলার জন্য এসছে, কেউ কেউ এসছে এমনি ঘুরতে এসছে, আর আমরাও এসছি আপনাদের জন্য এই দুই সেলিব্রিটি মানুষকে নিয়ে আপনাদের সাথে। এনাদের সিরিয়াল তো আপনারা দেখছেনই। আচ্ছা বললি, তুমি কোনো এই মুহূর্তে সিনেমার সঙ্গে?
না, মেগা করে করে এমনই হয়ে গেছে। এটা একটা বিষয় যে মেগা করতে গেলে ওই যে ধারাবাহিকভাবে একটা সমস্ত কিছু বজায় রাখা, ওই ডেট বাই ডেট মেনটেন করা, সেটা মুভির ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে দাঁড়ায়, সময় দেওয়াটা যায় না।
হুম হুম
এবার বাড়িতে বসে থাকলে মেগা করছি না, কিছু করছি না, তাহলে ঠিক আছে যে মুভির ওখান থেকে কোনো অফার এলো, আমি সেটার জন্য আলাদা করে ডেট ফিক্সড করে রাখতে পারলাম, কিন্তু ধারাবাহিকভাবে এই মেগা সিরিয়ালে অভিনয় করলে সেটা একটুখানি মুশকিল হয়।
এই তোমার সিনেমাটা কবে রিলিজ করছে?
কিন্তু সন্ধ্যা তো ওয়েবও করেছে না।
আমার এখনো শুট বাকি, মানে সেকেন্ড ফেজের শুটটা বাকি, মানে 80% হয়ে গেছে, সেটা পুজোর পর হোপফুলি 2026, কারণ ভিএফএক্স এর কাজ আছে ওটাতে প্রচুর, সে কারণে।
পুজোর পর 2026। বাহ, কে ডিরেক্টর কে?
হ্যাঁ, মানে যেহেতু দেবালয়
আচ্ছা, মানে এসভিএফ এর প্রোডাকশন নাকি?
এসবি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানটায় হচ্ছে একটু অন্য ধরনের, মানে ঠাকুরের শৈলীটাও অন্যরকম, যেটা দেখে আমরা এলাম। উনি আয় যে এটা কি, মানে এটা কি কি মেটেরিয়াল?
হ্যাঁ,
ফাইবারের? আপনি একটু সামনে আসুন। আচ্ছা, এটা ফাইবারের এটা, ওকে। মানে এটা কিভাবে, মানে ছাঁচ দিয়ে বানিয়ে করতে হয়?
প্রথমে মাটি হয়, তার মাটি হয়ে যদি আপনার একটা মাল ওঠে, সেটাকে আপনাকে প্লাস্টার ডাইস করতে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
প্লাস্টার ডাইস করে সেটাকে মাল মেরে প্লাস্টার ডাইসটা ভেঙে দিতে হয়, মালটাকে বার করে দিতে হয়।
আচ্ছা,
আর যদি আমরা এটা বেশি হয় তাতে আর আমাদের ফাইবার ডাইস করতে হয়, সেটাকে ঘষে মেজে ওর উপরে ইয়ে করে ওর অনেকগুলো মাল তুলতে হয়।
ওকে,
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফাইবারের এই প্রতিমাগুলো তো হালকা হয় না, মানে তোমার তুলনায়, মানে মাটির যেগুলো সেই তুলনায় এটা কি মানে Kolkata র জন্য না বাইরের কোথাওকার জন্য বানাচ্ছে?
হ্যাঁ, সেটা হালকা, মানে এটা বাইরে যাবে।
বাইরে যাবে। কতদিনের মধ্যে এটা তাও কমপ্লিট হয়ে যাবে বলে ধারণা আপনার?
আর দিন সাথে লাগবে।
আচ্ছা, কোথায় যাবে এটা?
এটা অস্ট্রেলিয়া যাবে,
আচ্ছা, ওকে।
তাহলে দেখা যাচ্ছে যে বাংলার বাইরে অস্ট্রেলিয়াতেও মানে
প্লেনে নিয়ে।
অস্ট্রেলিয়াতেও, হ্যাঁ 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 হ্যাঁ,
মহা সমারোহে আমাদের Durga Puja পালিত।
হ্যাঁ, এমনিতে আর ওখানে বোধহয় আমার যতদূর ধারণা যে বাইরের ক্ষেত্রে বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ফাইবারের প্রতিমা নেওয়া হয় এবং বছর বছর মানে ইয়ে করে।
ফাইবারের, হ্যাঁ, তার কারণ এর আগেও একটা ছাঁচ দেখা হলো, সেটাও বললো যে ওটা বাইরের জন্য, সোলার ওটা ছিল,
হ্যাঁ,
কারণ 5 বছর পর পর বোধহয় ওরা প্রতিমা চেঞ্জ করে।
ওরা
আচ্ছা,
কারণ বারবার তো নিয়ে যাওয়ার
চেঞ্জ করে। হ্যাঁ,
শোলার দাম বেশি হয় না, কাজ করাটাও বোধহয় শোলাতে বেশি কঠিন না?
আচ্ছা, এটা এদের লক্ষ্মী সরস্বতী দেখছি না?
এটা ভাঙবে না, ওটা চালি লাগবে, চালি।
ও, লক্ষ্মী সরস্বতী এরকম।
আর ফিনিশিংটা মাটির ফিনিশের মতোই দেখাবে, তাই তো? মানে দেখে মনে হবে যেটা মাটি।
এইটুকু জায়গার মধ্যে তুই ভাব কতটুকু জায়গা, এখানে এতগুলো প্রতিমাকে, মানে এটাও কিন্তু একটা মানে কুমোরটুলিতে।
কতটুকু জায়গা। হ্যাঁ, ওনারা কাজও তো করছে।
হ্যাঁ, আমার মনে হয় যে আর একটা জিনিস মানে দেখবার মতো, সেটা হচ্ছে শুধুমাত্র প্রতিমা বানানো নয়, যে এইটুকু জায়গার মধ্যে এতগুলো প্রতিমা রাখা, সেইটা একটা।
হুম।
আচ্ছা, এখানে কি ডিসকভার করলে, এখানে কি পেলে?
একটা কিউট ওয়ালা দুর্গা ঠাকুর।
এটা শ্রী খুঁজে বার করেছে, এই খুবই কিউট একটা দুর্গা প্রতিমা, ছোট্ট। আর এখানে তো রয়েছে, এখানে খুব ভালো ভালো ছোট্ট ছোট্ট ভীষণ রিয়েলিস্টিক, এবং সবচেয়ে বড় কথা কি সুন্দর দেখতে ওই প্রতিমাটা। কি
এই দুটো মিলে। সর্বদা এরকম দুর্গা ঠাকুর তোমার বাড়িতে পুজো করলেও হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দুর্গা, এতে আমাদের অন্তত
হ্যাঁ
প্রথমে তো শুরুটা তো
শুরুটা
হ্যাঁ, শুরুটা এটা দিয়ে করতেই
করতে হবে, শুরুটা তো
আমরা এটা দিয়ে করে নিই।
হবে।
করতে হবে না, তারপরে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সেজন্য এটা দিয়ে শুরু করি আমরা, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তারপরে দেখা যাবে।
তুমি আবার কি কিনলে এখান থেকে?
কিনলাম পুরো ছোট্ট ছোট্ট কিউট, মানে আমার মিনিয়েচার জিনিসের প্রতি একটা আলাদা একটা অবসেশন আছে।
আচ্ছা,
আর ছোটবেলায় যেমন খুশি সাজাতে জীবনে প্রথমবার আমি সেজেছিলাম লক্ষ্মী ঠাকুর, তো সেই থেকে লক্ষ্মীর প্রতি
মানে লক্ষ্মী নিয়ে ওর একটা আলাদা রকম অবসেশন
ওই জন্য লক্ষ্মীর প্রতি একটা আলাদা
আলাদা একটা।
রয়েছে।
অবসেশন আছে।
আর সন্মিতদা গাড়িতে আস্তে আস্তে এটাই বলছিল যে সন্মিতদার ভীষণ ইচ্ছা যে Durga Puja করার, আর আমারও ভীষণ ইচ্ছা যে দেখা যাক তাহলে কবে মা দুর্গা
হবে, তোদেরকে
সন্মিত্রদার বাড়িতে Durga Puja তে যাতে
যাবে,
আগাম নেমন্তন্ন দিয়ে রাখলাম,
নিমন্ত্রণটা পাই। হ্যাঁ
আরে কবে মা দুর্গা সহায় হোক দেখি, দুর্গা সহায় হলেই হবে।
দুর্গা সহায় হলেই হবে, দুর্গা সহায় হলেই ডেফিনেটলি হবে।
তাই আমার মনে হলো এত সুন্দর জায়গাতে এসেছি, আর একটা এরকম কিউটি যদি না দিই মানে বাজে হবে, তো তাই এই কিউটিটা তোমার জন্য সহায় হলো।
কিউট।
এগুলো কি মা দুর্গার গহনাই হচ্ছে? ওকে,
শুধু যে মাটির কাজ হয় সারাক্ষণ তা কিন্তু নয়, এখানে প্রতিটি শিল্পী
হ্যাঁ। হুম।
দেখেছিলাম গলার
তার নিজস্বতাই
ও।
বড়
সমৃদ্ধ করেছে আমাদের এই আর্টওয়ার্কটাকে।
হুম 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 হুম।
যেমন ধরুন এখানে তৈরি হচ্ছে মায়ের মুকুট, মায়ের সাজসজ্জার সরঞ্জাম। সবাই আবার সব সাজসজ্জাগুলোও করে না, উনি হয়তো মুকুটটা করেন বা বাজু বন্ধ করেন। আপনি কি কি করেন?
অর্থনীতি কত বড় ভাবে দাঁড়িয়ে রয়েছে।
যারা করে সবই করে।
আচ্ছা, সবই করেন আপনি, মানে আপনারা পুরো সেটটা।
পুরো সেট।
আর এটা কি সারা বছর ধরে চলে এই কাজটা?
এটা যদি আরো ছোট আরো
আচ্ছা, হুম হুম।
এই দুর্গাটা
হ্যাঁ, যেটা বলছিলাম যে মুকুটগুলো কি আলাদা করে আপনারা বানান, মানে অর্ডার হয়?
টোটাল গহনা মানে মুকুট সহ যা যা লাগে আর কি, বুক পাটা, আঁচল, গায়ের গয়না সবটাই
বাড়ি ঠাকুর পেয়ে গেছি, বাড়ি ঠাকুর পেয়ে গেছি আমরা।
তুমি ওই দেখছো না তখন থেকে?
পুরো সেট হিসেবে হয়।
পুরো সেট হিসেবে।
আচ্ছা,
দুর্গার 6টা ফিগার অসুরকে নিয়ে,
এই যে অ্যাস্থেটিক দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিষাসুরকে।
ওয়াও, এখানে কি সুন্দর ডিজাইন মুকুটগুলোর,
अरे यहाँ पे मिलता है, पता है आपको, अगर संडे को आते मतलब कल सुबह।
কত সূক্ষ্ম কাজ না?
হ্যাঁ, এগুলো কি ঠাকুরের গহনা?
गौना
এগুলোর বিভিন্ন ছাঁচ আছে না? বিভিন্ন ধরনের বিভিন্ন ছাঁচ আছে।
বিভিন্ন ধরনের
এই মাটির মধ্যে যে এগুলো কি কিছু মানে কিছু মানে আঁশ আঁশ মতো কিছু কি মেশানো?
পাট পাট পাট
পাট মেশানো।
ও পাট মেশাতে হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাট মেশানো আছে,
মানে আরো বেশি মানে টেকসই হওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
এদিকেও রয়েছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ছেড়ে দেবেন।
সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, জয় মা সিদ্ধেশ্বরী।
হ্যাঁ,
চল চল।
সন্ধ্যে ভোগ বিতরণ।
বাবা,
ভিতরে দেখো সিং। হ্যাঁ, কেশর।
এই দেখো ওটার কোলে একটু ধরবো ওটাকে,
এর নাম কি? কথা
কি নাম ওর?
এই যাও তুমি ধরো
কথা।
না
আর
ফেলে দিল। এটা কত
বাবা, ওর নাম কি? শ্রীদি?
কথা।
কথা।
হ্যাঁ,
এবার আমরা একটু চা খেয়ে নেব। আর কুমারটুলির মাটির ভাঁড়ের চা, এটা তো আলাদাই টেস্ট হবে।
রূপ সেজেছে,
আপনার কি চায়েরই ব্যবসা?
হুম,
আচ্ছা, মানে সারাদিন এই পুজোর সময় কত চা বিক্রি করলেন?
ওই চলে যাচ্ছে টুকটুক করে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের চা খাওয়ান। এটা কি আদা দেওয়া চা?
হুম, আলাদা।
আচ্ছা, আদা দেওয়া চা দিন আমাদেরকে, 5টা চা দিন। কি গণেশ ঠাকুর ভীষণ নাচ করবো আমরা। হ্যাঁ, কেমন দেখলে বলো,
খুব ভালো।
কি এক্সপিরিয়েন্স ছিল?
দেখো আমি এর আগে অনেকদিন আগে এসেছিলাম, তো সেই এক্সপিরিয়েন্স আর এটা একদমই আলাদা।
আচ্ছা,
কারণ এবারে যেভাবে কুমোরটুলির সমস্ত অলিগলি, বিভিন্ন প্রতিমা এবং সকলের সাথে ইন্টারাকশন যেগুলো, সেইভাবে এক্সপ্লোরেশন আগে কখনো হয়নি, এটা প্রথম আর কি। তো এক কথায় অসাধারণ। এবার মনে হচ্ছে পুজো শুরু হচ্ছে।
ওই পুজো তো শুরু হয়ে গেছে, সেটা একদমই আমরা ফিল করতে পারছি।
খেয়াল করে দেখলে একটা নতুন ট্রেন্ড, বলো তো কি?
এই বিভিন্ন দুর্গা সেজে ছবি তোলা, এটা বলছো?
শুধু ছবি তোলা নয়, মানে এই যে কন্টেন্ট ক্রিয়েটারদের, প্রথমে ফটোগ্রাফার, এবার
হ্যাঁ
হ্যাঁ,
পরের বছর বলতে হবে যে মাইকে অ্যানাউন্স করতে যে কন্টেন্ট ক্রিয়েট যারা করতে আসছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পারমিশন নিয়ে করবেন। মানে এতদিন পর্যন্ত ফটোগ্রাফারদের দাপাদাপি ছিল।
হ্যাঁ, এখনো মানে ফটোগ্রাফি পর্যন্ত ঠিক ছিল, এরপরে কন্টেন্ট ক্রিয়েটারদের মানে ওই রকম একটা হয়তো পারমিশন।
এক্স্যাক্টলি, একটা নতুন এক্সপিরিয়েন্স আমাদের হলো, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার খুব ভালো, মানে এইভাবে যে নিজেদেরকে মানে আমাদের কালচারের সঙ্গে তুলে ধরার। তোমরা কখনো ভেবেছো কন্টেন্ট ক্রিয়েট করবে?
হ্যাঁ,
কন্টেন্ট বলতে বিভিন্ন ধরনের কন্টেন্ট, এবার বন্নি এক ধরনের কন্টেন্ট অলরেডি বানায়, আর আমিও বানাই বলতে আমার রান্নার চ্যানেল, তো সেটাও এক ধরনের কন্টেন্ট, বাট আমি এরকম ধরনের কোনো কন্টেন্ট তো কখনো ভাবিনি। জানি না তুই কখনো ভেবেছিস?
আমিও কখনো ভাবিনি যে এখন যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এখন ভাবনা চিন্তা পরিবর্তন হচ্ছে, সবকিছু পরিবর্তনের সাথে সাথে নিজেকেও পরিবর্তন যেমন করতে হয় তেমন আগে শুধু ইনস্টাগ্রামে নর্মাল রিল পোস্ট করতাম, মানে as a model, as a actress ওরকম ভাবে। এখন নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারবো না, কারণ ওটা মেন বিষয় নয়, আমার অভিনয় করাটা মেন বিষয়, আমাদের দুজনেরই অভিনয়টাই মেন।
একদমই তাই, একদমই তাই।
তো তাও মনে হয় যে একটু ইচ্ছে হয় যে নিজেদের মাথায় দৈনন্দিন জীবনে প্রচুর কন্টেন্ট থাকে, তো সেটা যদি পারিপার্শ্বিক মানুষদের সাথে, বোন, দাদা, ভাই, বন্ধুদের সাথে যদি সেরকম কিছু কন্টেন্ট বানানো যায় সেটা মন্দ হয় না।
হ্যাঁ, মানে সেম সেম আমার জন্য, কারণ আমার যেহেতু রান্নার চ্যানেল, সো রান্নাটাকে নিয়ে এবং বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন কন্টেন্ট, মানে গত বছর যেমন Durga Puja নিয়ে একটা রান্নার সিরিজ ছিল, তো এবছরও ভাবছি সেরকম কিছু একটা, দেখা যাক, মানে আমার সময় হচ্ছে না বলে এখনো করে উঠতে পারিনি, বাট প্ল্যানিং আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
রাইট। আর এই মুহূর্তে তোমাদের কি কাজকর্ম চলছে আরেকবার যদি একটু দর্শকদের বলে দাও।
আমি এই মুহূর্তে করছি স্টার জলসায় শুভ বিবাহতে ঈশিকা চরিত্র। এর আগে তো বিভিন্ন চরিত্রে দেখেছেন, Mithijhora য় টিয়া চরিত্রকে বেশি ভালোবাসা দিয়েছেন, আর মিঠিঝোড়াটা মানে উল্লিখিত আলাদা করে করলাম তার কারণ এই যে সন্ধ্যার সাথে আমার ওখানেই মিঠিঝোড়াতেই প্রথম আলাপ, তারপর থেকে আমাদের এত ভালো বন্ডিং আর বিভিন্ন কাজকর্ম করা, আর ওই যে দাদা বোনের একটা বন্ডিং, ওটা তো মানে সবারই থেকে গেছে।
প্রথম আলাপ
আর আমরা নিজেদেরও মানে ওইভাবে প্রচন্ড ফিল করতে পারি যে হ্যাঁ, এই বন্ডিংটা না থাকলে, হ্যাঁ রিয়েল লাইফে এই বন্ডিংটা না থাকলে রিয়েল লাইফেও হতো না, মানে রিয়েল লাইফের সাথে সাথে রিয়েল লাইফ আরো বেশি দৃঢ় হয়ে গেছে।
রয়ে গেছে। একদমই তাই, একদমই তাই।
তো সেই জন্যই আজকে এখনো আমরা এখানে দুজন।
এখন তোমার একদম শুরু থেকে এখনো পর্যন্ত কতগুলো সিরিয়াল করা হলো?
হ্যাঁ, আমি ওভাবে গুনে দেখিনি, তবে এক্স্যাক্টলি যদি হয় তাহলে 10 থেকে 11খানা হবে।
হ্যাঁ, কোনটা দিয়ে শুরু হয়েছিল
হ্যাঁ, প্রথম শুরু হয়েছিল এসভিএফ এর চুনি পান্না, তারপরে হচ্ছে ত্রিনয়নী, দেন কাদম্বিনী, প্রথমা কাদম্বিনী, তারপরে আরো সো অন আর কি। লাস্ট আমি করছিলাম শুভ বিবাহ আর Mithijhora, এটা লাস্ট করেছি। তারপরে আমি মেগা করিনি। আর এই মুহূর্তে বেশ কতগুলো অ্যাডভার্টাইজমেন্ট, আর এখন একটা ছবির কাজ চলছে, সেটা শুট পুজোর পরে কিছুটা বাকি আছে। আর এই বছর একটা ওয়েব সিরিজ ক্লিকের ডিটেকটিভ চারুলতা, আপাতত এই মোটামুটি।
তোমার এই যে জার্নিটা অ্যাক্টিং এ, তার মধ্যে সব থেকে কোন পার্টটা তোমার করে খুব, বা কোন রোলটা করে তোমার বেশ আনন্দ পেয়েছিলে?
আমি যখন প্রথম নেগেটিভ চরিত্র করি, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমি নেগেটিভ চরিত্র অভিনয় করব, কোনোদিনও ভাবতে পারিনি। তো আমি আকাশহাটে পরপর কয়েকটা প্রজেক্ট করি।
হুম
তো আকাশহাটে আমি অনিন্দ্য সরকারের ডিরেকশনে করেছিলাম শ্রেয়সী, তো আমার ফার্স্ট নেগেটিভ চরিত্র প্লে করা।
আচ্ছা,
তো ওটা ভীষণ অন্যরকম ছিল। নেগেটিভ মানে একদম এক্সট্রিম লেভেলের নেগেটিভ হতে পারে, যে প্রচন্ড নেশাভান করে মেয়েটি, বাবা মা কাউকে মানে না, মানে আরো অনেক কিছু। মানে ওই নেগেটিভ চরিত্রটা করতে গিয়ে যে মজাটা পেয়েছিলাম, আর আকাশহাটে প্রচন্ড চ্যালেঞ্জিং ছিল আমার
মানে চ্যালেঞ্জিং ছিল খুব।
হুম
কাছে। মানে আর আরেকটা চ্যালেঞ্জিং চরিত্র ছিল ওই একটা ফার্স্ট নেগেটিভ করে ওই যে একটা মজা পেয়েছিলাম। আর হচ্ছে আমি সবসময় এখনো বলবো এই যে Mithijhora, Mithijhora র আমার চরিত্রটা সবার থেকে মানে ওই নেগেটিভটা হয়, কিন্তু ওই সাইকো বিষয়টা না, ওইটা আমি খুব মজা পেয়েছি নিজে।
সাইকো চরিত্র।
মনে হতো যে এই চরিত্রটাকে যদি আরেকটু এরমভাবে করা যায়, আরেকটু এইভাবে করা যায়, তো ওইটা ভালো লেগেছে। তো এই দুটো চরিত্র আমার কাছে খুব ইম্পর্টেন্ট, বাদ বাকি সব চরিত্রই খুব পছন্দের, কিন্তু এগুলো একটু একটু আলাদা রকম। আর যিনি আমাকে ভেবেছেন ওই চরিত্রটায়, তো সেই তার কাছে আমি thank you.
কোন কোন সিরিয়াল তুমি করলে, মানে এখনো পর্যন্ত?
দেখো গুণে তো ওইভাবে বলতে পারবো না, বাট আমার 2021-এ প্রথম স্টার সান বাংলার সুন্দরী দিয়ে, তো তারপরে জার্নি তো শুরু, সকলে ভালোবাসা দিয়েছে, বিভিন্ন চরিত্রে ভালোবেসেছে বলেই আজও ঈশিকা চরিত্র প্লে করে ভালোবাসা পাচ্ছি।
তোমাদের আর কি ড্রিম রয়েছে জীবনে, কি স্বপ্ন রয়েছে, মানে তোমরা নিজেদেরকে কোথায় দেখতে চাও?
আমি নিজেকে মানে এই ইন্ডাস্ট্রিতে থেকে অনেক সময় অনেক কিছু মনে হয় যে না এটা করবো ওটা করবো। ছোটবেলা থেকে তো নাচ গান আবৃত্তি করে বড় হয়েছি, তো অভিনয়টা নিয়ে এগোনোর ইচ্ছে আছে। অভিনয়টাই এত মন দিয়ে ভালোভাবে করতে চাই যাতে প্রচুর মানুষের ভালোবাসা পেতে পারি। আর তার সাথে ইচ্ছে রয়েছে যে একটু ডিফারেন্ট কিছু করার, মানে নিজের নিজের যেটা হবে সেটা বিভিন্ন হতে পারে ব্যবসার ক্ষেত্রেই আর কি, যেটা সম্পূর্ণ নিজের হবে, নিজে অনেককে কাজ দিতে পারবো, এরকম কিছু করার ইচ্ছে আছে। যদি এই যে দুর্গা সহায়ের কথা বলছিল, যদি সত্যি দুর্গা সহায় ভগবান সহায় হন তাহলে সেই রকম ভাবেই এগিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে।
তার মানে কি তুমি প্রোডাকশন হাউস খুলছো?
বাবা,
প্রথম আমি ইট পাতলাম, কিন্তু প্রথম আমি ইট পাতলাম।
না না, আমার মানে এখনো অবধি ওই ভগবান সেই ইচ্ছেটা কবে পালন বা পূরণ করবেন আমি জানি না, তবে ইচ্ছে রয়েছে, এইটুকু ইচ্ছে জাস্ট জিজ্ঞাসা করলে বলে যে কথাটা তুললাম, এছাড়া আর কিছু না, ইচ্ছে প্রবল।
তোমার ড্রিম?
ড্রিম বলতে স্টেজটা যেন, মানে স্টেজ অ্যাক্টিংটা যেন সারা জীবন করে যেতে পারি, এটা। মুম্বাইতে কাজ করতে চাই, সিনেমাতে কাজ করতে চাই, ব্যাস এটাই।
হ্যাঁ,
এর থেকে বড়সড় খুব বেশি ড্রিম আমি নই, ড্রিম মানে সেভাবে সে অর্থে নেই, মানে স্টেজ এবং ক্যামেরা দুটোতেই যেন প্যারালালি অভিনয় চালিয়ে যেতে পারি আজীবন, আপাতত এটা।
আর ডিরেকশন?
এরপর দেখো, আমি অন স্টেজের ডিরেকশন একটা দিয়েছি, সেই ডিরেকশন, তবে মানে ডিজাইনিং এর কাজও আমি মানে আমার ড্রামা স্কুলিং এর পর থেকে ডিজাইনিং এর কাজও প্রচুর করেছি। তবে আমি দেখেছি যে রিলিফ একমাত্র নিজের পারফরমেন্সে, মানে সেটা ক্যামেরার সামনে অথবা অন স্টেজ অভিনয়। বাকি কাজগুলো ভালো, খারাপ বলছি না, কিন্তু আমার জন্য এটাতে সবচেয়ে বেশি রিলিফ। তো আমি আপাতত অভিনয়টাই করতে চাই।
রান্নাটা করতে চাই অবশ্যই।
মানে যে রাঁধে সে চুলো বাঁধে, সেরকম অ্যাক্টিংও করে।
যে রাঁধে সে অ্যাক্টিংও করে। মানে আমি রাঁধতে ভালোবাসি আর কি, মানে খাওয়াতে লোকজনকে খাওয়াতে ভালোবাসি, নিজে খেতে ভালোবাসি।
গোটা একটা দিন আমরা ছিলাম এই কুমারটুলি এবং এই আমাদের শরতের এই একটা সকাল আপনাদের সঙ্গে কাটালাম। কেমন লাগলো আপনাদের এই এপিসোডটা অবশ্যই জানাবেন। আর টলিস্কুপের দর্শকদের কি বলবে একটু জানাবেন।
টলিস্কুপের দর্শক ভীষণ ভালো, টলিস্কুপকে সবসময় সাপোর্ট করে যায়, সাথে আমাদেরকেও সাপোর্ট করে, সেই জন্যই টলিস্কুপের হয়ে কথা বলতেও ভীষণ ভালো লাগে।
এক অসম্ভব একটা সুন্দর মুহূর্ত, পেছনটা দেখুন, মানে একটা অসাধারণ মুহূর্ত।
দিন শেষ হচ্ছে।
হ্যাঁ,
আমরা রয়েছে এখন কুমারটুলি ঘাটে, আর ঠিক তার উপরটাই হাওড়া, এবং সেই হাওড়াই এখন সূর্য অস্ত যাচ্ছে। তো সারাটা দিন আপনাদের সঙ্গে, এবং একদম ঝলমলে আকাশ ছিল, একটু কষ্ট হয়েছে শিল্পীদের একটু গরমে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
ভীষণ গরম, একটু না, ভীষণ।
একটু না, অনেকটাই গরম ছিল।
হ্যাঁ, আমরা পুরো সেই গাড়ি পার্ক করে তারপর থেকে ওই যে হেঁটে চলেছি চলছি চলছি, এখনো অব্দি শেষ হয়নি।
হ্যাঁ, ঘেমেছি প্রচুর, এখনো ঘামছি, তখন থেকে ঘামছি, এখনো ঘামছি।
হ্যাঁ, এটাই সকলকে বলার দুজনের তরফ থেকেই যে সকলে পুজো খুব ভালো করে কাটান, মন দিয়ে কাটান, আর নিজেদের পছন্দ মতো পছন্দের মানুষের সাথে বা ফ্যামিলির মানুষের সাথে কাটান।
একদম। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে টলিস্কুপের সাথে পুজো কাটান। বর্ণিনী যেটা বললো যে টলিস্কুপের হয়ে কথা বলতে বা তার সাথে আড্ডা মারতে খুব ভালো লাগে, কারণ এই দিয়ে অনেকগুলোই হলো আর কি।
ভালো লাগে।
এবং কোইন্সিডেন্টালি মানে তোর জানি না তোর আলাদা কি মানে কোনো ইয়ে আছে কি?
হ্যাঁ, না না না, আমার ওইভাবে আলাদা করে সবই একসাথে, প্রায় ম্যাক্সিমাম লাইফই একসাথে।
আলাদা নয়, সবই একসাথে আর কি। তো এটা একটা মানে টিমের মতো। সো আপনারা পুজো ভালো কাটান, বাস এখানেই ইতি। ভালো থাকুন।
একদমই তাই। অবশ্যই হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।